কুমিল্লার নাঙ্গলকোটে গরুর ঘাস খাওয়াকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ পাঁচজন। উপজেলার বক্সগঞ্জ ইউনিয়ন দক্ষিণ আলিয়ারা গ্রামে এই ঘটনাটি ঘটে গরুর ঘাস খাওয়াকে কেন্দ্র করে এবং পূর্ব বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে পাঁচজন গুলিবিদ্ধ সহ উভয় পক্ষের বিশ জন আহত হয়েছে। পঁচিশে জুলাই শুক্রবার সকালে দক্ষিণ আলিয়ারা গ্রামে সংঘর্ষ চলে। আহতদের মধ্যে গুলিবিদ্ধ হলেন জালাল আহমেদের ছেলে জিয়া, অলি আহমেদের ছেলে সোহাগ, মাখজালের ছেলে বাহাদুর, আবুল কাশেমের ছেলে মোনাফ মিয়া, শাহ আলমের ছেলে সুমন মিয়া। তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়েছে। নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত ডাক্তার সীমা মজুমদার জানান, দুপুর একটার দিকে গুলিবিদ্ধ হয়ে আহত কয়েকজন চিকিৎসা নেন। উন্নত চিকিৎসার জন্য তাদেরকে কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়েছে। আহত সোহাগ মিয়া বলেন, বেলা এগারোটার দিকে আমরা দোকানের সামনে অবস্থায় জালু মেম্বার ও সালে আহমদ মেম্বার এদের লোকজন এসে আমাদের উপর অতর্কিত হামলা ও গুলি করে। এতে আমি সহ অনেকেই গুলিবিদ্ধ হয়েছে। অভিযুক্ত জালু মেম্বারের মোবাইল ফোনে একাধিকবার কল করলে ফোন বন্ধ পাওয়া যায়। নাঙ্গলকোট থানার ওসি এ কে ফজলুল হক জানান, দুই পক্ষের মধ্যে মারামারির খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গুলিবিদ্ধ হওয়ার খবর পেয়েছি, পরিস্থিতি এখন শান্ত রয়েছে। এই ঘটনার পূর্বে নাঙ্গলকোট থানায় একাধিক মামলা হয়েছে বলে জানা যায়।